ডান পাশে নাকের ফুল পড়লে কি সমস্যা হয়? শিশুরা ঘুমের মধ্যে হাসে বা কাঁদে কেন? হিজড়া সন্তান কেন জন্ম নেয়, এটা নিয়ে একটু ব্যাখ্যা দিবেন? বাচ্চার জন্মের আগেই কি নাম ঠিক করে রাখা যাবে? ঘুমের মধ্যে যে বোবা বা জিনে ধরে, এটা কি আসলেই সত্য? দুধ ভাইয়ের সামনে কি পর্দা করতে হবে এবং দুধ ভাইয়ের সাথে কি বিয়ে জায়েজ আছে কিনা? কারো গায়ে পা লাগলে করণীয় কি? ব্যবসার ক্ষেত্রে কতটুকু লাভ করা যাবে ইসলামী শরীয়ত অনুযায়ী? নিজের আপন শালিকাকে বিয়ে করা জায়েজ আছে কিনা? সামির আহমেদ জানতে চেয়েছেন, আজ আমাদের এখানে জুমার খুতবা ইমাম সাহেব বয়ানে বলেছিলেন যে মালাকুল মউতকে জিজ্ঞেস করা হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মতের মৃত্যু কি অনেক কষ্টের? উত্তরে তিনি বললেন, যদি কেউ সারা জীবন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুন্নাহর উপরে পার করে তবে তার মৃত্যু হবে কোনো শিশু যখন মায়ের দুধ পান করতে করতে ঘুমিয়ে পড়ে সেরকম। এ কথা কি সঠিক? বোন সামিরা, দেখুন, ইমানদারের মৃত্যু অত্যন্ত আরামের সাথে হবে, এটি বিভিন্ন হাদিস দ্বারায় বর্ণিত রয়েছে। আর ফাসিক, আল্লাহর অবাধ্য ব্যক্তির মৃত্যু অত্যন্ত কষ্টের সাথে হবে। তার রূহ যখন বের হবে তখন তিনি অনেক বেশি কষ্ট অনুভব করবেন, আর ইমানদার তিনি টেরই পাবেন না, অত্যন্ত আরামের সাথে তার রূহ কবজ করা হবে। এ বিষয়টি বিভিন্ন হাদিস দ্বারা প্রমাণিত। নাজমুল হাসান জানতে চেয়েছেন, দেনমোহরের টাকা বিয়ের প্রথম রাতেই পরিশোধ করা বাধ্যতামূলক কিনা? না, পরে করলেও চলবে। বউ যদি স্বেচ্ছায় মাফ করে দেন তাহলে আর পরিশোধ করা লাগবে কিনা? স্ত্রী মাফ করে দিলে আর দেয়া লাগবে না, কিন্তু স্ত্রী পরিপূর্ণভাবে মাফ করাটা আমাদের সামাজিক ট্র্যাডিশন হয়ে গেছে। সেটা শুরুর দিকে লজ্জায় পড়ে অনেক সময় মাফ করে দেয়, এই মাফ করার উপরে নির্ভর করা উচিত নয়। বরং পরবর্তীতে আপনি দিলেন, স্ত্রী কিছু ছাড়লে আল্লাহ তাআলা বলছেন ফাকুলু হানিয়াম মারিয়া, তাহলে সেটাকে আপনি খেতে পারেন। কিন্তু পুরোটা মাফ করে নেবেন, এটা তো এক ধরনের জুলুম। পরিবার থেকে পরিশোধ করা যাবে কি না? জি, যে কেউ আপনার দেনমোহর পরিশোধ করে দিতে পারে, কোনো অসুবিধা নেই। এরপরে রুবাইয়া রোমানা, আপনি জানতে চেয়েছেন ডান পাশে নাকের ফুল পড়লে কি সমস্যা হবে? কোনো অসুবিধা নেই, ডান পাশে বাম পাশে আপনি নাকের ফুল কোন পাশে পড়বেন এটা সম্পূর্ণ আপনার ব্যাপার, কোনো অসুবিধা নেই। তবে যদি ডান বাম দুইটাতেই ব্যবহার করার মতো অপশন থাকে তাহলে সেক্ষেত্রে ডানকে আল্লাহ তাআলা পছন্দ করেন, আগে ডান দিয়ে শুরু করাটাকে আল্লাহ তাআলা পছন্দ করেন। এরপরে ইভা অপরাজিতা এই আইডি থেকে আপনি জানতে চেয়েছেন শিশুরা ঘুমের মধ্যে হাসে বা কাঁদে কেন? শিশুরা কেন বোন ইভা, এটা তো আমরা বড়রাও ঘুমের মধ্যে কিন্তু হাসি এবং কেঁদে থাকি, অর্থাৎ হাসি কান্না ঘুমের মধ্যে এটা হয়ে থাকে। সাধারণত মানুষ যখন স্বপ্ন দেখে তখন শিশুরাও কিন্তু স্বপ্ন দেখে, আর সে স্বপ্ন দেখার পরেই তারা হাসে বা কাঁদে, স্বপ্নের অবস্থার উপর নির্ভর করে। সোহেল রানা জানতে চেয়েছেন হিজড়া সন্তান কেন জন্ম নেয়, এটা নিয়ে একটু ব্যাখ্যা দিবেন। এ বিষয়ে আমার কোনো ইলম নাই ভাই সোহেল রানা, যে হিজড়া সন্তান কেন জন্ম নেয়। আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে সৃষ্টি করেছেন, তারা তাদের সৃষ্টিগত কিছুটা ত্রুটি রয়েছে, এর বাইরে কিছু নয়। এটার কোনো বৈজ্ঞানিক গ্রহণযোগ্য ব্যাখ্যা আছে কিনা ইসলামী শরীয়তের দৃষ্টিকোণ থেকে আমার জানা নেই, বা ইসলামী শরীয়তের দৃষ্টিকোণ থেকেও এটার কোনো ব্যাখ্যা নির্দিষ্ট করে আলাদা আছে বলে আমার জানা নেই। তারিকুল ইসলাম নাহিদ জানতে চেয়েছেন বাচ্চার জন্মের আগেই কি নাম ঠিক করে রাখা যাবে? যাবে, কোনো অসুবিধা নেই, আগে থেকে নাম রেখে যাওয়াতে কোনো অসুবিধা নেই। রাবিয়া নৌজাহাত আপনি জানতে চেয়েছেন ঘুমের মধ্যে যে বোবা বা জিনে ধরে, এটা কি আসলেই সত্য? ধরে এটা তো ঠিক বোন, এখন সেটা কি জিন নাকি এটা স্বাস্থ্যগত কোনো সমস্যা সেটা আমাদের ভালো জানা নেই। আমাদের ডাক্তারগণ, চিকিৎসকগণ এটাকে স্বাস্থ্যগত কোনো সমস্যার কথা বলে থাকেন, অতএব সেটা হতে পারে। কোরআন হাদিস থেকে এরকম কিছু নির্দিষ্ট করে বলা হয়নি যে আমরা এটাকে বোবা জিনই বলতে বাধ্য। এটা আমাদের দেশে বোবা জিন হিসাবে প্রচলিত আছে। ইমরান শরীফ বিল্লাস, আপনি জানতে চেয়েছেন দুধ ভাইয়ের সামনে কি পর্দা করতে হবে এবং দুধ ভাইয়ের সাথে কি বিয়ে জায়েজ আছে কিনা। দুধ ভাইয়ের সাথে বিয়ে পর্দা করতে হবে না, দেখা দেওয়া যাবে। আর যার সাথে দেখা দেওয়া যাবে তার সঙ্গে বিয়ে জায়েজ নাই, যার কারণে দুধ ভাইকে বিবাহ করা হারাম। MD SR Munna জানতে চেয়েছেন প্যান্ট নাভির নিচে থাকলে এবং যদি গেঞ্জি দিয়ে নাভি ঢাকা থাকে তাহলে কি সতর ঢাকা হয়? প্যান্ট যদি নাভির নিচে থাকে আর গেঞ্জি যে কোনোভাবে নাভি ঢাকা থাকে তাহলে সতর ঢাকা হয়ে যায়। আপনাকে সতর যে প্যান্ট দিয়ে ঢাকতে হবে, লুঙ্গি দিয়ে বা পাজামা, এমন কোনো যে কোনো কিছু দিয়ে আপনি ঢাকলেন, সেটা গেঞ্জি দিয়ে ঢাকলেন আর প্যান্ট দিয়ে ঢাকলেন, ঢাকা থাকলেই আপনার সতর আদায় হয়ে গেল। এরপরে সুমন আমি জানতেছেন কারো গায়ে পা লাগলে করণীয় কি? ভাই সুমন, এটি যেহেতু আমাদের সমাজে দোষণীয় মনে করা হয়, ত্রুটির বিষয় মনে করা হয়, সেজন্য কারোর গায়ে যদি পাও লেগে থাকে তাহলে সেক্ষেত্রে ওই ব্যক্তিকে সম্মান করা উচিত, যাতে তার অসম্মান না হয়। তাকে এটা বোঝানো উচিত যে আমার অনিচ্ছা লেগেছে, বাস এটা করা যেতে পারে, এটাতে কোনো অসুবিধা নেই। অ্যারাবিয়ানরা কারোর গায়ে পা লাগলে সেটা কোনো দোষণীয় মনে করে না, যার কারণে তাদের ওখানে বিশেষ কোনো কিছু করার নাই। এটা আমাদের অঞ্চলে যেহেতু এটা দোষের, ওরফের ভাষা কি, এটা কিন্তু আমাদের অঞ্চলের ভাষা, আমরা এটাকে খারাপ, কোনো এক জায়গায় একটা ভাষা যখন গালি হিসেবে ব্যবহার করা হয় সেটা ব্যবহার করা গুনাহ। একই ভাষা অন্য কোনো এলাকায় বুলি হিসেবে ব্যবহার করা হলে, গালি না হিসেবে না করা হলে সেটা গুনাহ হবে না। ঠিক তেমনিভাবে পা লাগার বিষয়টি। এরপরে HMH Mehedi জানতে চেয়েছেন ব্যবসার ক্ষেত্রে কতটুকু লাভ করা যাবে ইসলাম শরীয়ত অনুযায়ী। ভাই মেহেদি, এটা সম্পূর্ণ নৈতিক একটা বিষয়, কোনো বাঁধ ইসলাম ঠিক করে দেয়নি যে আপনাকে এর বেশি আর লাভ করতে আপনি পারবেন না। বরং আপনি যার কাছে বিক্রি করছেন তিনি যদি সম্মত হন যে কোনো পরিমাণ প্রফিট আপনি করতে পারবেন। তবে তাকে ঠেকিয়ে অন্য কোথাও না এই চান্সে আপনি বেশি টাকা নিলেন সেটা গুনাহের কথা। তবে কোনো সীমানা ঠিক করে দেওয়া হয়নি। কানন তামান্না, আপনি জানতে চেয়েছেন কোনো মেয়ে যদি তার ইচ্ছার বিরুদ্ধে বিয়েতে কবুল বলে কিন্তু মনে মনে সে বলেছে যে সে বিয়েতে রাজি নয়, দেখুন তাতেও বিয়ে হয়ে যাবে। সালাসুন জিদ্দুহুন্না জিদ্দুন ও হাজলুহুন্না জিদ্দুন, তিনটি বিষয় সিরিয়াসলি করলে যা হবে, দুষ্টুমি করে করলেও তা হবে। অতএব আপনি মুখে কবুল বললে বিয়ে হয়ে যাবে। তবে হ্যাঁ, পরবর্তীতে আপনি আদালতের মাধ্যমে সে বিয়ে ভাঙার অধিকার আপনার রয়েছে। এমডি আহসান জানতে চেয়েছেন প্রেম করে বিয়ে না করলে কি ধরনের গুনাহ? ডাবল গুনাহ। একটা হলো মিথ্যা প্রতারণা করেছেন, মিথ্যা কথা বলেছেন, আর দুই নম্বর হলো প্রেম করাটাই তো গুনাহ। অতএব আপনি ডাবল অন্যায় করেছেন। সাধু হাসান জানতেছেন নিজের আপন শালিকাকে বিয়ে করা জায়েজ আছে কিনা। আপনার স্ত্রী যদি মারা গিয়ে থাকে অথবা তাকে তালাক দিয়ে থাকেন তাহলে সেক্ষেত্রে আপনি আপন শালিকাকে বিয়ে করতে পারবেন।